আর এইদিকে
দর্শক, আপনারা দেখতেছেন বিলের মধ্যে ঠেলা জাল দিয়ে মাছ ধরতেছে, ছোট ছোট মাছ, দেশীয় মাছ, পুঁটি মাছ, তেলাপোয়া মাছ, মলায়া মাছ।
তোমার ডাইনাত নিচে দিও। না কই আর কি নিচে দিলে মাইজ দরকার দামি
এই ভিডিওগুলো কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
বড় একটা আইসি না, ধর দিয়ে দাও, ধরো এক হাতে এম নাই তো না। 16 টাকা ফুলে লেগেছে সব বানাইছে কথা।
সেই সুন্দর মাছ ধরার দৃশ্য কে কে মিস করতেছেন এরকম মাছ ধরা জানাবেন কমেন্ট করে।
এন্দা ইয়ার কি
কার কার ভালো লাগে তাও জানাবেন কমেন্ট করে। আপনাদের ভালো লাগাই মানে পরবর্তীতে আরেকটা এরকম সুন্দর ভিডিও দাও আমাদের।
আচ্ছা হেই হেই বানা মাছ জাল খেয়াল রেখে বড় না
সবাই ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক,
আরে আরতানি না না
এখানে বেশ সুন্দর মাছ আছে, সব ছোট ছোট মাছ,
দে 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 একটু টান দাও ডাইনা বাম হাত চালু একটু আলা দে দে দাও।
সব ছোট ছোট মাছ ফাল দেয় যখন তখন অনেক ভালো লাগে মাছ ধরার দৃশ্যগুলো দেখতে। দেখতেছেন দর্শক, দেখি কি মাছ উঠছে।
এই ময়লা দিও না, ময়লা দিও না। হ্যাঁ কিনারে রেখে।
এই দেন, এই দেন, এই দেন, বড় মাছ পাইছি।
বড় মাছ দেয় দেখে তো ছেড়ে দিছ মাছ।
এই যে, এই যে, এই যে।
আবার ছেড়ে দিও। হ্যাঁ
একটু সুতা করে ধরেন।
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দিও না।
মাশাআল্লাহ, এটা কি জালে উঠছে নাকি?
না
জালে জালে উঠছে।
সর্বনাশ।